গুড মর্নিং, এখন বাজে 12টা। তো আমি একটু শুয়েছিলাম। আজকে তো অয়ন 10টার সময় অফিসে বেরিয়েছে। আজকে ও আর ওর টিম সকলে মিলে বাইরে খেতে যাবে, তোমাদের আগের দিন বলছিলাম। তো এই কারণে আমি বুঝতে পারছিলাম না যে এখন আমি কি করব, আর কোনো কাজও সেরকম ছিল না। আরও ফিরতে ফিরতে 3টে তো বেজেই যাবে। তো আমি ভাবলাম একটুখানি শুয়ে নিই, কারণ আমার ঘুম পাচ্ছিল। ফোনটাই ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তো এখন উঠে দেখলাম 12টা বাজে। তো ভাবলাম আজকে তো আমি ব্লগ স্টার্টই করিনি, কারণ ঠিক আছে একটুখানি ব্লগ করাই যায়। আজকে রান্নাবান্নারও কোনো ঝামেলা নেই, কিন্তু আজকে ঘরের কাজ আছে। ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে স্নান টান সেরে নেব। যা ওয়েদার না, বাজে ওয়েদার, এই ওয়েদারে কিছু করতে ইচ্ছা করে না, ভীষণই ল্যাথার্জিক লাগছে, বাজে লাগছে। ঘরটা কিন্তু অন্ধকার করেই কথা বলছি, ওর জন্য এরকম একটা দেখতে লাগছে। আর এখন ভাবছি একটুখানি না ম্যাগি খাই, বেশ এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না ম্যাগি খেতে ইচ্ছে করছে। আর অয়ন যখন বাড়িতেই নেই, কি করব কি করব, একটুখানি ম্যাগি খাবো, তারপর আমি ঘরের কাজে হাত দেবো। অয়ন আজকে বেরিয়েছে সকালবেলা মুড়ি ঠুড়ি খেয়ে। তো এখন ও যখন খেয়েছে তখন কটা বাজে, 8:30 8:45 বাজে। আমি ওর সাথেই খেয়েছি, একটু চা মুড়ি টুড়ি খেয়েছি, খেয়ে নিয়ে তারপর বেরিয়ে গেছে। চলো রান্নাঘরে চলো, একটু ম্যাগি খাই, খুব ম্যাগি খেতে ইচ্ছা করছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দেখো বিছানা একদম ছড়ানো ছেটানো, চলো এটা একটু গুছিয়ে নিই, তারপর ম্যাগি খেতে যাই। তো দেখো খাটটা ঠিকঠাক করে দিলাম, এই জলের বোতল নিয়ে চলো এবার গিয়ে ম্যাগি করি। সুপ্রিয়া মালাকার, আপনি জানতে চেয়েছেন যে আমি কি চা পাতা খাই। একবার বলে দিয়েছিলাম যে আমি টি বক্স খাই, তো যাই হোক ওটাও তো বয়মে ভরেও দিয়েছি, শেষ হয়ে গেছে। আরেকটা চা পাতাও আমি নিয়ে এসেছি, ওটাও ভীষণ ভালো। চলুন আপনাকে দেখিয়ে দিই যে আমি কি কি চা পাতা খাই। হ্যাঁ, এই চাগুলো খেলে না গ্যাস অম্বল এগুলোর কোনো ঝামেলা মানে একদমই নেই, খুব ভালো চা, খুব। তো এই দেখুন, এই যে এই চা পাতাটা আমি খেয়েছি, যেটা এখন আমি বয়মের মধ্যে ঢেলেও রেখেছি, শেষ হয়ে গেছে। এটার মধ্যে 12খানা ফ্লেভার থাকে, তো এটা শেষ হয়ে গেছে। আর এবার আমি আমাজন থেকে এই চা পাতাটা এনেছি, ঠিক আছে। তো এই হচ্ছে নামটা পড়ে নিন। এটা মনে হয় নাম হচ্ছে হালমারি গোল্ড। এটার নামটা মনে হচ্ছে হালমারি গোল্ড, এরকমই কিছু একটা এটার স্পেলিংটা হবে, তো আমার তো তাই মনে হচ্ছে। HALMARI, ঠিক আছে, হালমারি গোল্ড। তো দেখো ম্যাগির জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আদা কুচো নিয়েছি, লঙ্কা কুচো আর একটু পেঁয়াজ কুচো, একটু পেঁয়াজ, অনেকটা বেশি বেশি ক্যাপসিকাম। এখানে দেখো একটুখানি কাঁচা পেঁয়াজ রেখেছি, এটা ম্যাগিটার উপরে ছড়িয়ে খাবো বলে। নেড়ে চেড়ে নিই।
এর মধ্যে কিছুই দেবো না, একটুখানি সল্ট দেবো, ম্যাগি মশলা আর ম্যাগি, ব্যাস, আর কিছু দেবো না। তো দেখো ম্যাগিটা কিন্তু হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একটু মশলা ছড়িয়ে দেবো। আমি এক প্যাকেট মশলাই দেবো, বেশি মশলা খাবো না। আর একটুখানি দেবো গোলমরিচের গুঁড়ো, এই শিশিটার মধ্যে গোলমরিচ রেখে দিয়েছি। এই নিয়ে নিয়েছি আমার ম্যাগি, এই হচ্ছে স্পুন, আর এই হলো একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ উপর দিয়ে একটু ছড়িয়ে নিলাম। তো দেখো দেখতে কেমন হয়েছে, ভালো হয়েছে না? চলো খাই। তো এই দেখো ম্যাগি নিয়ে চলে এসেছি, বাটিটাতেই পুরো মুখটা আমার ঢেকে গেছে। যাই হোক, দারুণ হয়েছে। বাইরে একদমই রোদ উঠছে না, যা বিচ্ছিরি লাগছে না ওয়েদারটা, এত বাজে লাগছে, ভাল লাগছে না। তবে এরকম ওয়েদারে এরকম বসে বসে খেতে, ক্যাপসিকামটা দারুণ লাগছে। আর উপর দিয়ে পেঁয়াজ কুচোটা দিয়ে দিয়েছি, ওটাও দারুণ লাগছে খেতে। আমি এরকম এখানে না যখন একা একা বসি, অয়ন যখন বাড়িতে থাকে না, আমি একা একা বসি, বাইরেটা এরকম দেখি, বিভিন্ন রকমের পাখি দেখতে পাওয়া যায় জানো এই গাছগুলোতে। এসে এসে বসে, দেখি খুব ভাল লাগে। আর কেউ এসে বসুক না বসুক, কাকগুলোতে এসে এসে বসে, সেটাও ভাল লাগে। আর বারান্দায় এসে যখন ডাকাডাকি করে কাকগুলো, দুটো বিস্কিট দিয়ে আসি, দারুণ লাগছে কিন্তু খেতে। যেন অনেক দিন বাদে ম্যাগি খাচ্ছি। একটু মনে হয় সস দিয়ে নিলেও ভালো হতো, কিন্তু সসটা একটু অ্যাভয়েড করতে চাইছি। আমার স্নানও হয়ে গেল, পুজোও হয়ে গেল। এখন বাজে 2:30। অয়ন বলেছিল 2টো 2:30-এর মধ্যে চলে আসবে, কিন্তু এখনও আসেনি। তো যাই হোক, আমি ভাবছি খেতে বসে যাবো কিনা ভাবছি, আবার একটু ঘুম ঘুমও পাচ্ছে, ভাবছি ঘুমিয়ে পড়বো না খাবো। তো ভাবছি একটুখানি খেয়েই নিই, ডাল ভাত খাবো আর ডিমের অমলেট করে নেব। একটু তো আমলকি ভাতে দিয়ে দিয়েছি, তো একটু আমলকি ভাতে মানে টমেটো আর আলু দিয়ে দিয়েছি, ওটাকে একটু ভাবছি অল্প একটু পেঁয়াজ দিয়ে মাখবো, আর একটা ডিমের অমলেট করে নেব। ডাল তো আছেই, ডালটা একটু গরম করে নেবো। আগের একটু আলু ভুজু, আগের দিন একটা আলু ভাজার প্যাকেট এনেছিলাম, দেখালাম না তোমাদেরকে, তো ভাবছি সেটাও একটুখানি ইয়ে করে নেব, ভেজে নেবো, কারণ ওটা না কেমন একটা নেতিয়ে গেছে। আমি পুজো টুজো সেরে আবার একটু পান খাচ্ছি, একটুখানি খাচ্ছি, পুজো হয়ে গেছে না তো ইচ্ছা করছে। আজকে একেবারে খেয়ে উঠে খাবো সেইটুকুনি জো নেই, মুখের মধ্যে দিয়ে দিয়েছি। তো খিদে খিদে পাচ্ছে, চলো যাই ডিমের অমলেটটা করে নিই। লাইটটা নিভিয়ে দিই। এখন না এই ভিডিও মানে করি বলে, আদারওয়াইজ আমি হাতে থালাটা নিয়ে বেশ টিভির ঘরে বসে বসে টিভি দেখতে দেখতেই খাই। অয়ন যখন বাড়িতে থাকে না, আমার একদম ডাইনিং টেবিলে বসে খেতে ইচ্ছে করে না।
এই দেখো এসে গেছে, দেখেছো?
এসে গেছে।
কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখন বাজে 3:30। এই দেখো এসছে এখন, আমাকে বলে গেছে যে 2:30টার সময় আসবে, এসছে দেখো। বলো 2:30 থেকে 3টে বলো নি, তুমি বলছো 2:30টার মধ্যে চলে আসবে, বাজে লোক।
2:30 থেকে 3টে বলেছিলাম।
আমি এখনো খেতে বসিনি। এটা কি এনেছো?
তারপরে
নিজেরা খেয়ে আমার জন্য কি যেন একটা নিয়ে এসেছে, জানি না কি এনেছে।
ঘোষ ঘোষ
পেস্ট্রি এনেছো? আগের দিন পেস্ট্রি খেতে চেয়েছিলাম আমি, এই যে আমি সব জানি, পেস্ট্রি এনেছে।
সবই তো জানা দেখছি।
আগের দিন বাঞ্ছারাম থেকে চমচম আনিয়েছিলাম, চমচম না তো ল্যাংচা আনিয়েছিলাম, তো ওটাও এখনো খাইনি, কিন্তু আমি একটাও খাইনি, 4টে পড়ে রয়েছে, খাবো এখন, খেয়ে উঠে খাবো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, ডিমের অমলেট বসিয়ে দিয়েছি, দুটো ডিমের অমলেট করে নিচ্ছি, মানে ডবল ডিমের অমলেট করব। আর ওই যে আলু ভাজাটা আছে, যেটা প্যাকেটটা কেনা হয়েছিল না, ওটা আমি ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নিয়েছি, জাস্ট খোলা কড়াইতে, কোনো তেলও দিইনি, তাতেই কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম ক্রিস্পি হয়ে গেছে। তো দেখো আমি পাকামো করে এই চামচটা দিয়েই না বারবার করে অমলেটটা উল্টানোর চেষ্টা করছিলাম, তো যাই হোক অ্যাট লাস্ট উল্টাতে পেরেছি। আর এদিকে দেখো আমলকি, টমেটো সমস্ত কিছু ভাতে দিয়েছি, তো এগুলো এখন ভালো করে মেখে নেব, মেখে নিয়ে একেবারে খেতে বসে যাব। তো চলো এটা খোলা যাক, কটা বাজে দেখবে? এই দেখো 8:30 বাজতে চলেছে। তো দেখেছো খাইনি কিন্তু এটা, অয়ন দুপুরেই এনেছে। তা ছিললাম, দাঁড়াও কেকটা দাঁড়াও বার করি। আমার তো ইচ্ছা করছে এখনই খেয়ে নিই। এটা সরিয়ে দিয়েছো কেন গো? তো এই দেখো, আরে বাস ইয়ে এক পেস্ট্রি লায়া, আর দেখেই আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু আজকে খাবো না গো, কালকে খাবো। যে মৌমি হয়তো রাত্রিরেই লুকিয়ে লুকিয়ে খেয়ে নিল, এমন হবে না। ভাও দেখো দেখেই খেতে ইচ্ছে করছে, কিন্তু এখানেই লোভ সম্বরণ করতে হবে কিন্তু। এখন আমি দুটোই ঢুকিয়ে রাখবো ফ্রিজের মধ্যে, কালকে খাবো, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে, মেবি হয়তো পরের ব্লগে, কিন্তু এই রাত্রিরে খাবো না আর। ফ্রিজে ঢুকে যাও। তো আজকে দেখলাম সেরকম কোনো প্রশ্ন আসেনি, তাই আজকে আর সেরকম কিছু উত্তর দেওয়ারও নেই। শুধু তোমাদের মধ্যে একজন আমাকে লেমন ড্রপস জ্যোৎস্নায় গিয়ে বলেছিলে যে আমি সারাদিন কি খাই সেটা যেন তোমাকে একটু জানিয়ে দিই। দেখো আমি সারাদিনে দুবার মাত্র খাই, সকালে একবার ব্রেকফাস্ট করি আর দুপুরে লাঞ্চ করি, তার মাঝখানে ফ্রুটস খাই, আর কিছুই খাই না। এবার দেখো কখনো যদি আমার খিদে কীরকম পাবে সেটার উপর ডিপেন্ড করে। সকালের দিকে একের সময় খুব খিদে পায়, ধরো সকালে একদম হালকা ব্রেকফাস্ট করেছি অনেক সকালে উঠে, ইচ্ছে করলো মাঝখানে কিছু একটা খাই, তখন হয়তো এক এক সময় খাই। তো এর জন্য তোমাকে রেগুলার আমি ব্লগ চ্যানেলটাই দেখতে বলেছি। তোমার যদি ইচ্ছে হয় আমার লাইফস্টাইল জানার জন্য যে আমি কি খাই রোজ, তো তোমাকে ব্লগটাই দেখতে হবে। তো আমি তো একদিনেই বলে দিতে পারবো না যে আমি এটাই খাই, এক এক দিন তো আমি এক একটা জিনিস খাই। রেগুলার আমি মুড়ি, চানাচুর, তারপরেতে স্যালাড এগুলোই খাই সকালের দিকে।
আর এক এক সময় আমি পোহা খাই, রুটি খাই, তারপরেতে তোমার ঝাল সুজি করে খেলাম সেদিনকেই। তো এর জন্য আমি বলছি যে কখন কীরকম খাবো। এবার তুমি হট করে এসে বলে এই তুমি তো বলেছিলে মুড়ি খাও, তাহলে তুমি কেন ঝাল সুজি খেলে? তো এর জন্য নিয়মিত ব্লগগুলো দেখলে তোমার সুবিধা হবে যে আমি সাধারণত কীরকম লাইফস্টাইল লিড করি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমার skin care routine. Skin care routine আমি অলরেডি বলে দিয়েছি আর প্রোডাক্টও দেখিয়ে দিয়েছি। আমি ওই সেটাফিলটাই ইউজ করি, ওটারই টোনার, ওটারই ময়শ্চারাইজার, আর ওটারই তোমার ইয়ে। তো আরেকবার দেখিয়ে দেবো কখন দরকার পড়লে। আর সিম্পলের যে ফেস ওয়াশটা আছে সেটা আমি মুখে লাগাচ্ছি এখন। তো যখন মাঝে মাঝে আমি এটা ওটা চেঞ্জ করি। মেন হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করো না, তোমার স্কিন, তোমার শরীর সব কিছু ভিতর থেকেই সুন্দর হয়ে যাবে। এই যে আমি যখন তোমাদের সাথে আড্ডা মারতে বসি, গল্প করতে বসি, থোড়াই না আমি মুখে মেকআপ লাগিয়ে বসি, আমার এত সময়ও নেই, হ্যাঁ তো করতেও আমি পারবো না। আমি এক বছর হয়ে গেছে আইব্রো পর্যন্ত প্লাক করতে যাই না, শুধু পার্লারে যাই চুলটা কাটতে, সেই সময় আইব্রোটাও মানে করে আসি। এই ঠোঁটে একটু লিপ বাম লাগাই, অনেক সময় অনেকে মনে করে যে ওটা হয়তো লিপস্টিক না, আমি এমনি সিম্পল একটা হালকা কালার মানে কালারের লিপ বাম লাগালেও ক্যাটক্যাট করতে থাকে আমার ঠোঁটে, তো কি করা যাবে, তো লিপস্টিক লাগানোর আমার দরকারই পড়ে না, তো লিপ বাম লাগাই, নিজের যত্ন করি। এই আজকাল দাঁতটাও দেখো লাল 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 হয়ে যাচ্ছে, কারণ আমি খুব পান খাওয়া শিখেছি। এই হচ্ছে আমার লাইফস্টাইল। আমি মনে করি ভিতর থেকে সুন্দর হওয়াটা না খুব দরকার। খাওয়া দাওয়া, আমি কখনো রাস্তার খাবার খাই না, ফুচকা, তেলে ভাজা, এটা ওটা এনে কখনো খাই না। তাও 10 বছর হয়ে গেল আমি বাইরের খাবার খুব একটা, মানে যে বাইরের যে স্ন্যাক্স ওইগুলো আমি খাই না। একটা সময় খেতে কিন্তু খুব ভালোবাসতাম, ফুচকা বলো, তেলে ভাজা বলো, চপ, মুড়ি, মানে রাস্তায় দাঁড়িয়ে যেটা, সেগুলো বাড়িতে তো বানিয়ে খাই। এবার দেখো আমাদের এখানে মিষ্টির দোকানে যেগুলো বিক্রি হয় সিঙ্গারা, আমি এবছরে প্রথমেই বাঞ্ছারাম থেকেই কিনে এনে খেলাম, এই এত মাস বাদে, জুলাই মাসে। খুব ইচ্ছে করছিল খেতে, তাই খেলাম। পুরো বছর আমার খাওয়া হয়নি, একদিন আমি বাড়িতে বানিয়ে খেয়েছি। তো আমি রাস্তার খাবার দাবার আমার ঘেন্নাও লাগে, আমি অ্যাভয়েডও করি। আমার সৌন্দর্য হচ্ছে এটাই, ভিতর থেকে সুন্দর থাকো, খাওয়া দাওয়া করো, জল খাও, ফল খাও, স্যালাড খাও, ভিতর থেকে ঝকঝক করো, তোমার তাহলে কোনো চাপ থাকবে না। এই মুখে মেকআপ মাখো, ফাউন্ডেশন মাখো, মুখে ডে ক্রিম লাগাও, নাইট ক্রিম লাগাও, লাগিয়ে এসে এসে বসো, বাবা এত সম্ভব না, মানে পারা যায় না এত। তার থেকে ভিতর থেকে সুন্দর থাকো, দেখবে তুমি এমনিই সুন্দর হয়ে থাকবে। ও হ্যাঁ, আরেকটা তোমাদের কথা বলে দিই, আজকে হচ্ছে বুধবার, আর পম্পা আন্টি কিন্তু খুব মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলেছেন। উনি ভেবেছেন যে সোমবার দিনই অয়ন ঘুরতে চলে গেছে বন্ধুদের সাথে, এমন কিন্তু নয়। আজকে বুধবার, আজকে অয়ন বন্ধুদের না, কলিগদের সাথে, মানে ওর যে টিম আছে তাদের দুজনের প্রমোশন হয়েছে, তো তারা অয়নকে খাওয়াতে নিয়ে গেছে। তো ওরা 4-5 জন আজকে দুপুরে লাঞ্চ করে এসছে। আবার এসে কিন্তু আমার সাথে খেতেও বসেছে, ঠিক আছে, লাঞ্চ টেবিলে। আবার বলবেন যে ওই তো খেতে গেছিলো, আবার এসে খেতে বসলো, আবার এসে খেতে বসেছে আমার সাথে। আজকে আমি ওই যে ইয়ে করেছি, কালকের ডাল ছিল, আর আজকের আমলকি ভাতে ছিল, সেগুলো দিয়ে আবার বসে বসে আমার সাথে খেয়েছে। ও বাইরে যখনই কিছু খায় অল্প করে খেয়ে আসে, আর এসে ঘরের খাবারটা খায়। তো চলুন সবাইকে সব কিছু ক্লিয়ার করে দিলাম। অয়ন সোমবার দিন কিন্তু যায়নি, অয়ন বুধবার দিনই গেছে, মানে আজকেই গেছে। আর সেই ব্লগটা জানি না কবে আসবে, দুদিন বাদে হয়তো আসবে। এইসব যদি আমি করি না ছলচাতুরি, আপনি তো ছাড়ুন, ইউটিউবে সব বসেই আছে আমার ছলচাতুরি ধরার জন্যে। এমনিতেই আমি এত বড় বড় কথা বলি, আমার বদনাম, তারপর যদি এইসব করতে যাই, আপনি কেন, আপনার থেকে সব স্মার্ট লোকেরা মানে বসেই আছে এখানে, যারা আমাকে একদম পছন্দ করে না, তারা আমাকে একদম এরম করে দেবে। তো চলো, বাই।